বহরমপুরে আবারও উদ্ধার হলো মৃতদেহ আপনাদের জানিয়ে রাখি আবারও বহরমপুরে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো খুন নাকি অন্য কিছু ধন্দে স্থানীয়রা তদন্তে বহরমপুর থানার পুলিশ জানা গেছে বহরমপুর থানার রাধারঘাট অঞ্চলের নৌদাপাড়া রেলগেট সংলগ্ন খাগড়াঘাট রেল লাইনের পাশে ঝোপের মধ্যে সোমবার আনুমানিক দশটার সময় স্থানীয়রা মৃতদেহটি দেখতে পায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য তবে মৃতদেহের এখনো পরিচয় জানা যায়নি তবে কোথা থেকে এলো লাশ স্থানীয়রা পরিচয় পরিচয় চেষ্টা চালাচ্ছে খবর দেখতে দেখতে মধ্যে দ্বিধা দেয় পুলিশকে ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে বহরমপুর থানার পুলিশ স্থানীয়দের অনুমান কে বা কারা বাইরে থেকে এনে ঘটনাস্থলে ফেলে গেছে মৃতদেহ তবে খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু কারাই বা এখানে ফেলে গেছে দেহ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনাকে ঘিরে একদিকে যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তেমনি আতঙ্কিত এলাকার মানুষ আশিফ রনির রিপোর্ট মুর্শিদাবাদ গ্লোবাল টাইম বডি রয়েছে ওই নিচে রেল লাইনের নিচে নওদাপর নওদাপড়া রেল গেটের পাশে আর সামনে খাগড়াঘাট স্টেশন স্টেশন যেতে আপনার বাম সাইডে রেলের দিকে পড়েছিল একটা পুরুষ লাশ তাতে উপরে সব মাছি মাছি মেরেছে এইটুকু দেখলাম বহরমপুর থানা পুলিশ এসে উঠে নিয়ে গেল বডি মানে কি কি আনুমানিক কি মনে হচ্ছে আনুমানিক মানে এই যে এখন ফুলে ফেপে গেছে কিন্তু লাস্টটা এখানে মারেনি অন্য জায়গায় মেরে মনে হয় এখানে ফেলেছে আমরা যা বুঝতে পারছি এইটুকু চেনা গেছে কে কোথাকার না চিনতে পারলাম না কি নাম আপনার আমার নাম মহিবুল সে সানি বাসিন আমি বাসিন্দার এখন এই সিয়ালমারা হাইরোড মোড়ে এখানে থাকি ভাই ভাই দাদা কি হয়েছে এখানে এখানে একটা ডেট বডি এখানে আমরা দেখলাম যে এখানে পড়ে আছে অনেক দিন ধরে মানে অনেক দিন ধরে পেলে মোটামুটি ডেট বডির যে পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে যে দুই এক থেকে দুই থেকে তিন দিনের মতো হবে কখন দেখা গেল এটা মোটামুটি আপনার আমরা দেখেছি প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ দেখা গেল আজকে আজকে তারপরে আগে একটু এখানে জানতে পারেন তারপরে পুলিশ হাতটা আসার পরে ডেড বডি উদ্ধার করে নিয়ে হসপিটালে নিয়ে পুলিশের আপাতত এখন তো বহরমপুর থানা দেখতে পাচ্ছি এখানে কে কিছু চেনা গেছে না আপাতত বডির যে কন্ডিশনটা দেখে বোঝা যাচ্ছে না মানে বডিটাকে একদম পুরো গলায় ফাঁস দিয়ে মানে গাছের সঙ্গে আটকে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না এবং ডেড বডিকে চেনাও যাচ্ছে না এলাকার মানুষ কি ঘটনায় ঘিরে আতঙ্কিত অবশ্যই এই ঘটনা দেখে এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত কেননা ঘটনাটা এখানে প্রতিনিয়তই মানুষ আসা যাওয়া করছে তারপরে যদি এরকম দুর্ঘটনা ঘটতে থাকে তো মানুষ এলাকার মানুষ অবশ্যই আতঙ্কিত হবেন আপনার নাম পরিচয় আমার নাম মহিবুল শেখ আমার বাড়ি আপনার

চেনা গেল কি এলাকার কি বাইরের না এলাকার হলে ধরেন এখন খবরটা পাওয়া যেত যেহেতু এলাকার পাওয়া খবর পাওয়া যেত কিন্তু মনে হলো বাইরে মানে আজকে তারপরে পুলিশ আসলো হ্যাঁ পুলিশে খবর দেওয়া হয়েছিল হ্যাঁ সেটাও আমি বলতে পারবো না আমি অনেকটা লেটে এসেছি কি দেখলে দেখলাম ওই যে লাশ পড়ে আছে লোকে ভিড় জমায়েত করেছে